আমার সামনের টেবিলের উপর এক টুকরো চিনি পড়েছিল। একটা মাছি খুব মন দিয়ে সেটাকে পরীক্ষা করতে আরম্ভ করেছে। চিনির কাছে মুখ রেখে সে অনেকক্ষণ স্থির হয়ে আছে। মনে হয় সে একটা ভারী ভাবনায় পড়ে হঠাৎ যেন গম্ভীর হয়ে গিয়েছে। কিন্তু একটু ভালো করে দেখলে বোঝা যায় যে সে এখন আহারে ব্যস্ত। তার মুখের তলায় সুরের মতো কি একটা জিনিস বারবার ওঠানামা করছে। একবার চিনির উপর ঠেকে আবার মুহূর্তের মধ্যে কোথায় ঢুকে যাচ্ছে। কাজটা এত চটপট তাড়াতাড়ি চলছে যে ভালো করে না দেখলে চোখে ধরাই পড়ে না। ভাবলাম এইবার মাছিটাকে ধরেই ফেলি, কিন্তু মাছিটা আমার চাইতেও অনেকখানি চটপটে। আমার হাতে একটু নড়তেই সে ব্যস্ত হয়ে উড়ে গেল। কিন্তু কিভাবে? এইটুকু একটা প্রাণী এত ফাস্ট, এর পিছনে কারণ কি? বন্ধুরা, মাছি খুবই দ্রুতগামী আর এরা দুইটি পাখার মাধ্যমে ভনভন করে উড়ে বেড়ায়। হয়তো অনেকেরই জানা, বলা হয়ে থাকে এই মাছি অত্যন্ত ভয়ঙ্কর প্রাণী, কারণ এরা সবসময় নিজের সাথে কয়েক হাজার ব্যাকটেরিয়া নিয়ে চলাফেরা করে, আর এদের কারণে অনেক ভয়ঙ্কর রোগের শিকার হতে হয় আমাদেরকে। কিন্তু আপনি কি জানেন এই মাছির জন্ম কিভাবে হয়, অথবা কোথা থেকে আসে এই মাছিগুলো? আর এরা কি শুধুই আমাদের ক্ষতি করে, নাকি এদের দ্বারা উপকারও হয়? আর এছাড়াও আজকের ভিডিওতে থাকবে এই মাছির অবাক করা কিছু তথ্য, যা আপনার হুঁশ উড়িয়ে দেবে। এই মাছি দূর থেকে দেখে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু মাইক্রোস্কোপে দেখলে মাছির প্রত্যেকটা অঙ্গ দেখে আপনি হতবাক হয়ে যাবেন। আর তাই আপনাকে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. বাস্তবিক অর্থে মাছের চোখ এড়ানো খুবই শক্ত। ওই যে তার লাল মতো মাথাটি দেখতে পাওয়া যায়, ওই সমস্ত মাথাটি তার চোখ। একটি নয়, দুটি নয়, হাজার হাজার চোখ। অণুবীক্ষণ দিয়ে বেশ বড় করে দেখলে মনে হয় মাথাটি যেন অতি সূক্ষ্ম জাল দিয়ে মোড়া। আরও বড় করে দেখলে দেখা যায় সে জালের প্রত্যেকটি ফোকর এক একটি আস্ত চোখ। প্রত্যেকটি চোখের ভিতর একটি পর্দা, প্রত্যেকটি পর্দার উপর বাইরের জিনিসের এক একটি ক্ষুদ্র ছায়া পড়ে। এরকম হাজার হাজার চক্ষু মেলে না জানি সে জগৎটাকে কীরকম দেখে। অণুবীক্ষণ দিয়ে মাছিকে পরীক্ষা করে দেখলে সেখানে দেখা যাবে সূক্ষ্ম কৌশলের অদ্ভুত কাণ্ড। ওই যে সুরের মতো তার জিভটি, সেও একটা কম আশ্চর্য ব্যাপার নয়। পাখার মতো ছড়ানো জিনিসটি তার জিভের আগা। শিরার মতো জিনিসগুলির প্রত্যেকটি এক একটি নল। সে নল দিয়ে সে খাবার জিনিস চুষে খায়। নলগুলি সমস্ত মিলে গোড়ার দিকে মোটা চোঙ্গার মতো হয়েছে।
সেই চোঙ্গার ভিতর দিয়ে খাবার জিনিস তার মুখের মধ্যে ঢুকতে পারে। যদি আরও সূক্ষ্মভাবে খুব ভালো অনুবীক্ষণ দিয়ে দেখা যায়, দেখা যাবে প্রত্যেকটি নলের মধ্যে আবার কত সূক্ষ্ম কারিগরি। এক একটি নল যেন অসংখ্য আংটির মালা, আংটির উপর আংটি বসানো, তাহাতে অসম্ভব রকম পাতলা চামড়ার ছাউনি। ওই নলগুলোর গায়ে দুই পাশে যে দুইটি কালো দাঁড়ার মতো দেখা যায়, ওই দুইটি গুটালে সমস্ত জীবটি ছাতার মতো গুটিয়ে যায়। গরু বা ঘোড়ার গায়ে এরকম বড় মাছি বসে, তাদের ডাঁশ বলে। ডাঁশেরা রক্তপায়ী, সুতরাং তাদের জীবের সঙ্গে একজোড়া করে হুল থাকে। জীবটাও মাছের জীবের চাইতে অনেকখানি সরু, দেখতে কিছুটা বোতলের মতো। হুলের খোঁচায় জন্তুর গায়ে ফুটা করে সেই ফুটার মধ্যে জীবের আগাটুকু ঢুকিয়ে রক্তপান করে এরা। তারপর যদি দেখা যায় মাছির পা, এর মধ্যেও দেখবার মতো জিনিস আছে। প্রথমেই চোখে পড়ে ওই শিঙের মতো অদ্ভুত জিনিস দুইটি, কিন্তু বাস্তবিক দেখার মতো জিনিস যদি চান তাহলে পায়ের ওই উঁচু টিবলি দুইটিকে দেখুন। ওই দুটি নরম তোলার উপর ভর দিয়ে মাছি আমাদের খাবারের উপর দিয়ে হেঁটে যায়। খাবার জিনিসের যে পা ঠেকাতে নেই, অন্তত পাটাকে যে ভালো করে সাবান দিয়ে ধোয়া উচিত সে খেয়াল মাছির নেই। সে অখাদ্য ময়লা জিনিসের উপর তিন জোড়া চরণ চাপিয়ে সেই চরণের ধুলি আবার আমাদের খাবারের উপর ঝাড়ে। তার সঙ্গে কত যে রোগের বীজ চলে আসে তা ভাবলেও ভয় করে। ওই পায়ের তালুটিকে অনুবীক্ষণ দিয়ে পরীক্ষা করলে অনেক সময় দেখা যায় সেখানে সাংঘাতিক রোগের বীজ কিলবিল করছে। সেই জন্য লোকে বলে যে মাছিকে খাবারের উপর বসতে দেও না। পায়ের তালুটি আগাগোড়া বোলতার চাকের মতো আসমান, তার গায়ে অসংখ্য ছিদ্র, সেই ফুটা দিয়ে সে যে কোনো জিনিসকে চুষে ধরতে পারে। তাই কাচের মতো পালিশ জিনিসের উপরেও চলাফেরা করতে তার কোনো অসুবিধা হয় না। দরকার হলে ওই ফুটোগুলির ভিতর থেকে সে একরকম আঠালো রস বাইর করতে পারে, তাতে পা আরও মজবুত হয়ে আটকে যায়। মাছিরা উড়বার সময় প্রতি সেকেন্ডে প্রায় 600 বার ডানা ঝাপটায়। খুব ব্যস্ত হলে এক সেকেন্ডে সে প্রায় 20-25 হাত উড়ে যেতে পারে। অতটুকু প্রাণীর পক্ষে এটা সামান্য কোনো কথা নয়। মাছিটাকে যদি একটা ঘোড়ার মতো কল্পনা করা যায় তাহলে তার দৌড়টি হয় যেন কামান্ডের গোলার মতো। বাতাস ছাড়া মানুষ যেমন বাঁচে না, মাছিরও তেমনি নিঃশ্বাস না লইলে চলে না। আমরা নিঃশ্বাস নিই ফুসফুসে বাতাস পাইবার জন্য। আমাদের বুকের দুপাশে দুটি হাপড়ের মতো যন্ত্র আছে, তারই নাম ফুসফুস বা লাংস। ওই ফুসফুসের মধ্যে বাতাস ঢুকে শরীরের রক্তকে তাজা করে তোলে। মাছির সমস্ত শরীরটাই যেন একটা প্রকাণ্ড ফুসফুস। তার শরীরের দুপাশে ছোট ছোট ফুটা থাকে, সেইগুলি তার নিঃশ্বাস নেবার ছিদ্র বা নাক। শরীরের ভিতর সরু সরু শিরার মতো অসংখ্য পেঁচানো নল তার গায়ের রক্তের মধ্যে ডুবে আছে। সেই নলের ভিতর দিয়ে বাতাস চলে আর রক্ত তাজা হয়ে ওঠে। আমাদের যেমন অসুখ বিসুখ আছে, মাছিরও তেমনই অসুখ বিসুখ আছে। আম কাঁঠালের সময় অনেক মাছি দেখা যায়, আর কিছুদিন পরেই তারা কমতে আরম্ভ করে। একরকম ছাতা পড়া অসুখে প্রতি বছর হাজার হাজার মাছি মারা যায়। মাছির কথা বলতে গেলে তার জন্মের কথাও বলতে হয়। এই প্রক্রিয়াতে সবার প্রথমে পুরুষ এবং মহিলা মাছির মিলন হয়। নারীদের এই মিলন মাত্র কয়েক মিনিট পর্যন্ত চলে। গরমের মৌসুম মাছিদের জন্য অত্যন্ত ভালো, কারণ এই সময় এরা ভালোভাবে বংশবিস্তার করতে পারে আর খুব দ্রুত বিকশিত হয়। আর যখন এদের মিলন প্রক্রিয়া সমাপ্ত হয় তারপর এরা আলাদা হয়ে যায় আর প্রায় এক সপ্তাহ পর মাছি ডিম দেওয়ার অবস্থায় চলে আসে। তারপর ডিম দেওয়া শুরু করে। বন্ধুরা, আপনারা হয়তো এর আগে কখনোই মাছিকে এভাবে ডিম দিতে দেখেননি। মাছি একবারে প্রায় 70 থেকে 150টি ডিম দেয় আর নিজের পুরো জীবনে প্রায় 500টি ডিম দেয়। এই ডিমগুলো প্রায় 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বড় হয়, অর্থাৎ এই ডিমের আকার একটি চালের দানার থেকেও অনেক ছোট। বন্ধুরা, বাড়ির আশেপাশে থাকা মাছিগুলো সবসময় ময়লা জায়গাতে ডিম দেয় আর ডিম দেওয়ার পর এদের মায়ের কাজ শেষ। মা মাছি ডিমগুলোকে এভাবে রেখে চলে যায়। ডিম দেওয়ার ঠিক 24 ঘন্টা পরে এগুলো থেকে লার্ভা বের হতে শুরু করে। হ্যাঁ, সঠিক শুনেছেন, মাত্র 24 ঘন্টা। এদের আকার 3 থেকে 9 মিলিমিটার পর্যন্ত হয়। যেহেতু এদের জন্ম নোংরা স্থানে হয়, তাই সেই নোংরা আবর্জনা এদেরকে কোনো পচা গলা জিনিস খেতে সাহায্য করে। আর এরা ক্রমাগত এক সপ্তাহ পর্যন্ত পচা গলা জিনিস খায়। তারপর এদের আকার প্রজাতিভেদে চালের দানার সমান থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত হতে পারে। আর এখন শুরু হয় এই লার্ভাগুলোর পিউপাতে পরিবর্তন হওয়ার কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে এই লার্ভাগুলো পিউপাতে পরিবর্তন হচ্ছে। আর যখন এই লার্ভা পুরোপুরিভাবে পরিবর্তন হয় তখন সময়ের সাথে সাথে রঙও পরিবর্তন হতে থাকে, যেমন হলুদ, লাল, বাদামি এবং কালো রঙের। এর অর্থ হলো এই পিউপার ভিতরে মাছি তৈরি হতে শুরু করেছে। আর যখনই এই পিউপা প্রায় 6 দিনের হয়ে যায় তারপর এগুলোর ভিতর থেকে মাছি বের হতে শুরু করে, ঠিক যেমনটা দেখতেই পাচ্ছেন। আর এভাবেই একটি মাছির জন্ম হয় আর তারপর সে তার নতুন জীবনের যাত্রা শুরু করে। আর যখন এই মাছি 7 থেকে 10 দিনের হয়ে যায় তখন এই মাছি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি হয়ে যায়। তারপর এদের জীবনচক্র আবারও শুরু হয়ে যায়। একটি মাছির গড় আয়ু প্রায় 1 মাস পর্যন্ত হয়, কিন্তু এই পৃথিবীতে রয়েছে তাদের 20,000 প্রজাতি। প্রজাতিভেদে এই আয়ু কম বেশি হতে পারে। ছারপোকা এবং মশা কামড়াতে জানে, মাছির সেই বিদ্যা নাই। সেই জন্য মানুষ ছারপোকা ও মশা তাড়াতে যত ব্যস্ততা দেখায় মাছির ভয়ে ততটা ব্যস্ত হয় না। কিন্তু উৎপাত হিসেবে মাছিকে কারো থেকেও কম বলা চলে না। মেসোপটেমিয়ার যেখানে ইংরেজদের সাথে তুর্কিদের লড়াই চলছিল, সেখানে গ্রীষ্মকাল আসলেই মাছির উপদ্রব এমন সাংঘাতিক হয়ে ওঠে যে কেবল মাছি মারবার জন্যই হাজার হাজার টাকা খরচ করে নানা রকম কলাকৌশল খাটাতে হয়। মাছি যেখানে হাজারে হাজারে লাখে লাখে ঘুরে বেড়ায়, সেখানে কেবল হাতে মেরে তাদের শেষ করা অসম্ভব। নানা রকম ফাঁদ পেতে বিষাক্ত খাবারের লোভ দেখিয়ে একেবারে দলে দলে তাদের বংশকে উজাড় করতে হয়, তা না হলে সে দেশে মানুষের তিষ্ঠানো দায় হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এখনও কিছু প্রশ্ন থেকে যায়, এই মাছিগুলো কি শুধু আমাদের ক্ষতিই করে নাকি কোনো উপকারও করে? আসুন জানি। আসলে মাছি প্রকৃতির একটি অংশ। প্রত্যেকটি প্রাণী বা অণুপরমাণু প্রকৃতির হয়ে কাজ করে। প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে কখনো এরা ভয়ঙ্কর হয়, আবার কখনো অনেক উপকারী হয়ে থাকে। এরা যে বিভিন্ন রোগ ছড়ায় এটা আমাদের কাছে খারাপ হলেও প্রকৃতির জন্য এটাই সমাধান। মাছিরা নিজেদের কাজ করে, কিন্তু এতে আমাদের ক্ষতি হয়। আবার অন্যদিকে এই মাছির লার্ভা খেয়ে বিভিন্ন প্রাণীর নবজাতক বাচ্চারা বেঁচে থাকে এবং তাদের খাবার হিসেবে মাছির লার্ভাই অন্যতম। মাছি যদি লার্ভা না দেয় তাহলে অনেক প্রাণীর খাবারের সংকট দেখা যাবে। এছাড়াও ফুলের পরাগায়নের পিছনে মাছির প্রজাতিরও অনেক অবদান রয়েছে। এছাড়াও মাইক্রো লেভেলে আরও যে কত উপকার এবং অপকার করে এই মাছি তা জানতে এবং জানাতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর তাই এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদেরই ভুলের কারণে হারিয়ে যাচ্ছে আমাদের স্মৃতিমাখা চিরচেনা অসম্ভব সুন্দর পোকা জোনাকি। তাহলে কি ভুল করছি আমরা? জানতে হলে দেখে নিতে হবে এই ভিডিও। ভিডিও স্ক্রিনে আই বাটনে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই দেখবেন। আশা করি ভালো লাগবে। প্রাণীদেরকে ভালোবাসুন, ভালো থাকুন। ধন্যবাদ।